যদি আজ আপনি পুরো বিশ্বের সমস্ত যুদ্ধকে একে একে ওয়ার্ল্ড ম্যাপে লাল রঙে চিহ্নিত করেন, তাহলে পুরো পৃথিবী রক্তের মতো লাল হয়ে উঠবে। মিসাইল, রকেট, বোমা এবং রক্তে সিক্ত হয়ে উঠবে এই বিশ্ব। আমাদের সনাতন ধর্মে এমনই এক যুগের বর্ণনা করা হয়েছে যেখানে অধর্ম চরম সীমায় পৌঁছাবে, মানুষ একে অপরের বিরুদ্ধে প্রাণপণে লড়বে, ধর্ম, বিশ্বাস, আস্থা সবকিছু ধ্বংসের পথে এগোবে। একেই বলা হয়েছে কলিযুগ। পুরাণে বলা হয়েছে এই কলিযুগে কলি ও কল্কির মধ্যে এক ভয়ানক যুদ্ধ হবে, যার ফলে এই সৃষ্টি ধ্বংস হবে এবং কলিযুগের সমাপ্তি ঘটবে। আজকের দিনে মাত্র একটি বোতাম টিপলেই হাজার হাজার নিউক্লিয়ার বোমা কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবীকে ধ্বংস করতে পারে। অর্থাৎ আমাদের নিজেদের ধ্বংসের মাত্র কয়েক সেকেন্ড দূরত্বে আমরা রয়েছি। তাহলে কি কলিযুগ তার ধ্বংসের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে? কলিযুগ কি শেষ পর্যায়ে এসে পৌঁছেছে? আর কল্কি অবতার কি খুব শীঘ্রই জন্ম নিতে চলেছেন? আজকের এই ভিডিওতে আমরা এই কঠিন প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। Satya, Treta, Dwapar এবং কলি, এই চারটি যুগই হলো এই সৃষ্টির চারটি ভিন্ন পর্যায়। এগুলোর মধ্যে মানুষের শারীরিক, আধ্যাত্মিক এবং নৈতিক বিবর্তনের বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। বৈদিক ও পুরাণিক গ্রন্থ অনুযায়ী এই চার যুগ মিলিয়ে একটি মহাযুগ গঠন করে, যার সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। সত্যযুগে দেবতারা স্বর্গলোকে বাস করতেন এবং অসুররা পাতালে। Treta যুগে ধর্ম ও অধর্ম একই পৃথিবীতে ছিল, যেমন রাম এবং রাবণ। Dwapar যুগে ধর্ম ও অধর্ম একই পরিবারে দেখা যায়, যেমন পাণ্ডব ও কৌরব। কলিযুগে ধর্ম ও অধর্ম একই মানুষের ভেতরে সহাবস্থান করে। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে মানুষ ধর্মের পথ থেকে সরে গেছে এবং তার ভিতরে কাম, ক্রোধ, লোভ, হিংসার প্রভাব বাড়তে শুরু করেছে। আমাদের বেদ পুরাণে বলা হয়েছে যে প্রত্যেক যুগের যখন ন্যায়, সততা এবং মানবতার অবক্ষয় ঘটে, তখনই এক মহাপ্রলয় হয় এবং ঈশ্বর স্বয়ং অবতার রূপে নেমে এসে অধর্মের বিনাশ করেন এবং ধর্মের পুনর্প্রতিষ্ঠান করেন। এরপর একটি নতুন যুগের সূচনা হয়। এই যুগচক্র চক্রাকারে চলতে থাকে। সত্যযুগের পর Treta যুগ, তারপর Dwapar যুগ, এরপর কলিযুগ আসে। এরপর কলিযুগ শেষ হলে পুনরায় Dwapar, তারপর Treta এবং শেষে সত্যযুগ ফিরে আসে। এভাবেই একটি মহাযুগ সম্পূর্ণ হয়। যদি আমরা গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলি, তাহলে Treta, Dwapar ও বিশেষত কলিযুগ আমাদের জন্য বোঝা খুব জরুরি, কারণ এগুলো আমাদের ধর্ম থেকে বিচ্যুতির চিত্র তুলে ধরে। Treta যুগে মানুষ কিছুটা স্বার্থপর হয়ে ওঠে এবং তার মধ্যে ঈর্ষা এবং হিংসার বীজ জন্মাতে শুরু করে, কিন্তু তখনও অধর্মের মাত্রা কম ছিল। এই যুগেই রামচন্দ্র রাবণকে পরাজিত করে অযোধ্যায় ফিরে এসে রামরাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। তবে কিছু বছর পর তিনি বৈকুণ্ঠ ধামে চলে গেলে Treta যুগের সমাপ্তি ঘটে। এরপর শুরু হয় তৃতীয় যুগ, Dwapar যুগ। এই যুগ থেকে মানব চরিত্রের অবক্ষয় শুরু হয়। মানুষ অন্যের সম্পত্তি, অর্থ, এমনকি নারীদের প্রতিও কুদৃষ্টি দিতে শুরু করে। Dwapar যুগে জাতিভেদ প্রথা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। এই যুগেই মহাভারতের যুদ্ধ সংগঠিত হয়।
এবং তখন শ্রীকৃষ্ণ অবতার রূপে এসে ধর্ম পুনর্প্রতিষ্ঠান করেন। কিন্তু গান্ধারীর অভিশাপে শ্রীকৃষ্ণের মৃত্যুর পরই কলিযুগের সূচনা ঘটে। এই কলিযুগের সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর, আর এখন মাত্র পাঁচ হাজার একশো পঁচিশ বছর অতিক্রম করা হয়েছে। অর্থাৎ কলিযুগ এখনও চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর বছর বাকি আছে। কিন্তু এই দীর্ঘ সময়ে মানুষের চরিত্র কেমন হবে তা আমাদের পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত রয়েছে। যেমন ব্রাহ্মণরা আর বেদ পাঠ করবে না, ক্ষত্রিয়রা প্রজা রক্ষা করবে না, চোর প্রভৃতির মানুষ সমাজে রাজত্ব করবে, হিংসা, লোভ, মোহ, কাম, ক্রোধ, বাসনা সমাজকে গ্রাস করবে, পিতামাতাকে পরিত্যক্ত করা হবে, নারীদের প্রতি অপরাধ বাড়বে, জীব হত্যা ও তামাসিক খাদ্যের আধিপত্য দেখা যাবে। এবং আমরা দেখেছি আমাদের চারপাশে এসব এখন ঘটছে। কিন্তু পুরাণে এটাও বলা হয়েছে যে প্রতিটি যুগের মতো কলিযুগেও অধর্মের বিনাশ এবং ধর্মের পুনর্প্রতিষ্ঠান করতে ভগবান_বিষ্ণু তার দশম অবতার অর্থাৎ কল্কি অবতারে পৃথিবীতে আবির্ভূত হবেন। কিন্তু কে এই কল্কি অবতার? আমরা জানি যে ভগবান_বিষ্ণু ইতিমধ্যে নয়টি অবতারে পৃথিবীতে আগমন করেছেন। সত্যযুগে তিনি চারটি অবতার গ্রহণ করেন, মৎস্য, কূর্ম, বরাহ এবং নরসিংহ। Treta যুগে তিনি তিনটি অবতার গ্রহণ করেন, বামন, পরশুরাম ও রাম। Dwapar যুগে তিনি দুটি অবতার গ্রহণ করেন, শ্রীকৃষ্ণ ও বুদ্ধ। এবং কলিযুগে তিনি কল্কি অবতারে আবির্ভূত হবেন। কলিযুগে কলি শব্দের অর্থ হল অন্ধকার। পুরাণের মতে Satya, Treta ও Dwapar যুগে দেখা সব অসুরের চেয়েও বহুগুণ বেশি ভয়ঙ্কর কলিযুগের কলি অসুর। সে মানুষের মন থেকে ধর্মের অনুভূতি মুছে দেয়। এই কলি অমর এবং অদৃশ্য। যখনই কোনো ব্যক্তি জুয়া খেলে, মদ্যপান করে, অনৈতিক সম্পর্ক গড়ে তোলে বা হিংসা চুরি করে, তখনই সে সম্পূর্ণ কলির প্রভাবে চলে যায়। আমাদের সমাজে আজ এর লক্ষণ স্পষ্ট, যার অর্থ কলিযুগ চরম পর্যায়ের দিকে এগিয়ে চলেছে। কিন্তু মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন,
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
অর্থাৎ যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্ম বৃদ্ধি পায়, তখনই আমি পৃথিবীতে আবির্ভূত হই। আমি সাধুদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করতে যুগে যুগে জন্মগ্রহণ করি। তাই কলিযুগের কলি অসুরের বিনাশ করতে ভগবান_বিষ্ণু কল্কি অবতারে আবির্ভূত হবেন। কিন্তু কোথায় জন্ম নেবেন এই Kalki Avtar? আমাদের পুরাণের মতে উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্ভল গ্রামের কল্কি অবতারের জন্ম হবে। তার স্ত্রী হবেন পদ্মা দেবী, যিনি মাতা লক্ষ্মীর অবতার, আর তার গুরু হবেন ভগবান পরশুরাম, যিনি অমরত্বের বর লাভ করেছেন।
কল্কি অবতারের রূপ ও শক্তি আমাদের অগ্নিপুরাণে বলা হয়েছে। তিনি চৌষট্টি বিদ্যায় পারদর্শী হবেন, তীর, ধনুক ও তলোয়ার ব্যবহার করবেন, দেবদত্ত নামক এক শুভ্র ঘোড়ায় চড়বেন। ভগবান শিবের আশীর্বাদে তিনি দিব্য শক্তি অর্জন করবেন এবং তার তলোয়ার বজ্রের মতো শক্তিশালী হবে। তবে কল্কি অসুর এতটাই শক্তিশালী যে কল্কি অবতারকে তাকে পরাজিত করতে সাতজন চিরঞ্জীবীর সাহায্য নিতে হবে। যেহেতু কলি অসুর অমর, তাই তাকে পুরোপুরি ধ্বংস করা সম্ভব নয়। তবে Kalki Avtar তার সমস্ত শক্তি বিনষ্ট করবেন এবং কলিযুগের সমাপ্তি ঘটাবেন। এরপর পুনরায় সত্যযুগ ফিরে আসবে। তবে যুগ পরিবর্তনের সাথে সাথে কলি পুনরায় ধীরে ধীরে আবার শক্তিশালী হবে এবং একদিন কলিযুগে পৌঁছে আবার চরম অবস্থায় পৌঁছাবে। যদি আমরা সাম্প্রতিক প্রেক্ষাপটে দেখি তাহলে মনে হয় আমরা ঘোর কলিযুগে বসবাস করছি। আগের দেওয়া বর্ণনার সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় যে পৃথিবী এখন চরম অশান্তির মধ্যে রয়েছে। শক্তি ও আধিপত্য বজায় রাখার জন্য যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল তখন প্রায় চার কোটি মানুষ প্রাণ হারিয়েছিল, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই সংখ্যা বেড়ে প্রায় সাড়ে সাত কোটি হয়ে গেছিল। নাইন ইলেভেন ঘটনার পর যখন আমেরিকা আফগানিস্তানকে ওয়ার অন টেরর ঘোষণা করেছিলেন তখন লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছিল এবং আফ্রিকায় সালাফি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দু হাজার দুই সাল থেকে এখনও পর্যন্ত প্রায় পাঁচশো জনের বেশি মানুষকে হত্যা করেছে এবং পঁচিশ লাখ মানুষ তাদের প্রতি আহত হয়েছে। এছাড়াও ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধ, আইএস হামলা, ভারত পাকিস্তানের সংঘর্ষের মতো অসংখ্য যুদ্ধ হয়েছে বা এখনও চলছে। বর্তমান সময়ে যেদিকে তাকানো হোক না কেন সর্বত্র যুদ্ধ এবং গণহত্যার মতো অমানবিক ঘটনাগুলো চোখে পড়ে। রাশিয়া বারবার পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছে এবং আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল এবং উত্তর কোরিয়ার কাছে প্রায় তেরো হাজার পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে। যদি কখনো পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে মানবজাতির কী দুর্দশা হবে তা সহজেই অনুমান করা যায় শুধু হিরোশিমা এবং নাগাসাকির ধ্বংসের দিকে তাকিয়ে। আমাদের অসচেতনতার কারণে শুধু মানুষেরই নয়, এই পুরো পৃথিবীর মারাত্মক ক্ষতি হচ্ছে। পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, অনেক প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, নির্বিচারে গাছপালা কেটে ফেলা হচ্ছে, আর জলবায়ু চরম পর্যায়ে পরিবর্তিত হচ্ছে। কোথাও ভয়াবহ বন্যা হচ্ছে, আবারও কোথাও খরা এবং দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। প্রতিদিনের সংবাদে হত্যা, ডাকাতি, সহিংসতা, ধর্ষণের খবর এখন খুব সাধারণ হয়ে গেছে এবং আশ্চর্যের বিষয় হলো এসব কিছুতেই আমাদের আর খুব বেশি অনুভূতি জাগে না, যেন আমরা নিজেরাই এই পৃথিবীকে নরকের পরিণত করতে চলেছি। তাহলে এটি ঘোর কলিযুগ নয় তো কি? এর আগে আমি কেদারনাথ এবং জগন্নাথ মন্দিরের রহস্য নিয়ে দুটো ভিডিও বানিয়েছিলাম, সেটা আপনি ভিডিও ডিসক্রিপশন থেকে গিয়ে দেখতে পারেন। যদিও Puran অনুসারে কলিযুগে প্রায় পঁয়তাল্লিশ লাখ বছর এখনো বাকি রয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতি এমন যে আমরা যেন কল্কি অবতারের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। কালচক্রের যে নিয়ম আছে তা অবশ্যই সম্পন্ন হবে, কিন্তু এই চক্র থেকে মুক্তির একমাত্র উপায় হলো আমাদের সৎ কর্ম, এবং এটাই আমাদের দায়িত্ব যে আমরা কলির প্রভাব থেকে নিজেদেরকে দূরে রাখি। আশা করি আমরা সবাই এই কাজে সফল হব। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।